হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rumana's kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের স্বল্প সময়ে অল্প খরচে পাবদা মাছের এক মজাদার রান্না দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এই রান্নার জন্য আমি হাফ কেজি পরিমাণ পাবদা মাছ নিয়েছি। একটি ফ্রাই প্যানে তেল গরম করে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ মিশিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা শেষে তারপর একটা কড়াইয়ের মধ্যে আধা কাপ পরিমাণ তেল দেব। তার মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো শেষ হলে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে 5 মিনিট পর মাছগুলো একে একে দিয়ে দেব। ব্যাস, এভাবে তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার পাবদা মাছ রান্না।